এমন বাড়ি বসে থাকলে কি হবে বলো? একটু ভেবে কাঠুরিয়া কি করব বলো? কিছু কাঠ কেটে এনে বিক্রয় করে। তাহলে আমি কাঠ কাটতে চলে যাই, তুমি ছেলেকে খেয়াল রেখো। কাঠুরিয়ার কথা তেমনই কাঠ কাটতে চলে গেল। কাঠ কাট না, আর জঙ্গলের মধ্যে গেলেই হবে না, এখানে কোথাও কেটে নি কাঠ। কাঠ কেটে নিয়ে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, রাত হয়ে গেলে আবার ওদিকে বাঘের ভয়। যেমন কথা তেমন কাঠ কেটে নিয়ে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হলো। অবশেষে বাড়ির কাছে এসে গেলাম। হ্যাঁ গো শুনছো, ছেলে কোথায় গেল? তা দেখতে পাচ্ছি না। ওইদিকে কোথায় খেলতে গিয়েছে, সে তো বাড়িতেই নেই। ভাই, আমার ছেলেকে দেখেছো? না ভাই, তোমার ছেলেকে।
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, বাবা আমাকে বাঁচাও। এরপরে কি হলো পুরো পরের ভিডিও দেখতে চাইলে কমেন্ট করুন।